নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওতে খুব ইউনিক ইউনিক কিছু কালেকশন থাকবে, খুব ভালো কালেকশন থাকবে, তো স্কিপ করবেন না কেউ, পুরোটা দেখুন। প্রথমেই দেখুন একটা গম ঠোঁটের বা জিরো ঠোঁটের কাজমাজিরিয়া পেয়ার। এই জোড়া দাম রেখেছি 2000 টাকা। এবার যারা এর থেকে কম দামে চান তাদেরকেও বলছি, তারাও ফোন করতে পারেন, তাদের দাম যদি আমার পছন্দ হয় আমি দিয়ে দেবো। এটা কিন্তু ফিক্স দাম না, কম বেশি আমি নিশ্চয়ই করবো। ওকে, চোখের শখ করুন বন্ধুরা, একদম জিরো ঠোঁটের পায়রা কাজমাজিরিয়া সেট জোড়া, দাম রেখেছি 2000 টাকা। এবার দেখুন এক পেয়ার সবুজ বাচ্চা। আজকের ভিডিওতে বন্ধুরা ম্যাক্সিমাম কিন্তু বাচ্চা পায়রা, কারণ শীত আসছে সামনে, যেহেতু প্রায় এসেই গেল বলতে পারেন, তো অনেকে পায়রা নিয়ে গিয়ে ওড়াবেন, কারণ অনেকে হয়তো বাচ্চা করেননি এইবার বা ভালো বাচ্চা ওঠেনি তাদের, তো তারা কন্ট্যাক্ট করতে পারেন। বাচ্চা কিন্তু প্রতি কটা বাচ্চা একদম গ্যারেন্টেড বাচ্চা, কারণ এদের মা বাবা সব রেজাল্টেড। দাম রেখেছি এটার 1000 টাকা জোড়া। পায়রার স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, একদম লম্বা লম্বা ঠোঁটের পায়রা। আর এটা কিন্তু বন্ধুরা ডিপ আইজের বাচ্চা, ঠিক আছে? চোখ এখনও কাটেনি, নাহলে আমি চোখের ছবিও দিয়ে দিতাম। মানে এদের বাবা মা একদম ডিপ আইজের পায়রা। তো যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন, একদম সেট জোড়া, ঠিক আছে? বাচ্চাগুলো নর্মাদি কনফার্ম আছে বাচ্চার মধ্যে, কারণ একই বাবা মার বাচ্চা। তো যারা চাইবেন তারা কিন্তু অবশ্যই পরবর্তীকালে জোড়া করতে পারবেন। এবার দেখুন এক পেয়ার কালাঙ্কা, এগুলোও বাচ্চা পায়রা বন্ধুরা, সব কিন্তু ওড়ানো পায়রা। পিছন দিকেরটা নর, সামনের দিকেরটা মাদি বাচ্চা, ছোটো ছোটো পায়রা। এখন সাইজের দিক দিয়েও বলছি, বয়সের দিক দিয়েও বলছি। দাম রেখেছি মাত্র 1200 টাকা বন্ধুরা। এত সুন্দর হেডশেপ বলুন, এত সুন্দর স্ট্যান্ডিং বলুন, এই পায়রার দাম রেখেছি মাত্র 1200 টাকা বন্ধুরা। আবারও একটা কথা বলি, যেটা ধাড়ি জোড়াটা দেখলেন ওটার দাম কিন্তু আমি অবশ্যই কম বেশি করবো, গিরিবাজের ক্ষেত্রে এটা দেখালাম। বাট যেগুলো বাচ্চা আছে ওগুলোর দাম কিন্তু আমি অলরেডি অনেক কম চেয়েছি, তো ওইগুলোর আর দরদাম করবেন না, ওগুলো কিন্তু কম হবে না, ওগুলো বলতে পারেন ফিক্সড রেট। দেখে নিন এত সুন্দর কালাঙ্কা বাচ্চা, এত দারুণ হেডশেপ বাচ্চার। এবার দেখুন এক পেয়ার কালদোমা পায়রা। বাচ্চাগুলোর মুখে দেখুন হলুদ হলুদ লেগে আছে, কারণ রিসেন্ট মা বাবা খাওয়ানো বন্ধ করেছে, এতদিন মা বাবাই খাওয়াতো, তো সেই কারণের জন্য মুখের কালারগুলো এখনও ওঠেনি। একদম কালদোমা বাচ্চা বন্ধুরা। গলাগুলো দেখুন যেগুলো হালকা ছিট আছে, যারা কালদোমা পায়রা পুষেছেন বা জানেন বা একটু নলেজ আছে পায়রা সম্বন্ধে, তারা কিন্তু জানবেন যে যত বয়স হবে গলার ছিটগুলো সব ঝেড়ে দেবে, শুধু লেজ কালো আর বডি পুরো ফুল ফ্রেশ সাদা হয়ে যাবে, ঠিক আছে? এখানে দুটো দেখুন কালদোমা পায়রা আছে। একটা বাচ্চা যেটা আছে সামনের দিকে যেটা আছে ওটা কিন্তু রেগদার বাচ্চা আছে, আর একটা কিন্তু লাল চোখের বাচ্চা আছে। দু পিস কালদোমা বাচ্চা, এটারও নর্মাদি কনফার্ম। যেটা রেগদারটা ওটা মাদি বাচ্চা, আর যেটা লাল চোখের ওটা নর বাচ্চা। দাম রেখেছি মাত্র 1000 টাকা বন্ধুরা। পায়রার কোয়ালিটির শখ করুন, প্রতি কটা পায়রা আমি আবারও বলছি, এমন নয় যে মিথ্যে কথা বলে বলবো যে 5 ঘন্টার উড়বে 6 ঘন্টা উড়বে, অবশ্যই উড়বে পায়রা, নো ডাউট ভালো উড়বে। যারা চিনবে বা বুঝতে পারবেন তারা কিন্তু জানবেন। বাট ওড়ানোটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ক্যাপাবিলিটির ওপর, যে পায়রাকে কী খাওয়াচ্ছেন বা কীরকম ট্রেনিং দিচ্ছেন। পায়রা কিন্তু ব্লাডে ওড়া আছে, এবার কতটা ওড়াতে পারবেন সেটা আপনাদের ক্যাপাসিটি। এবার দেখুন বন্ধুরা এক পেয়ার জিরিয়া আছে, কালো জিরিয়ার সাথে সাদা জিরিয়া, এটাও কিন্তু একদম জোড়া করা, জোড়া বাচ্চা, জোড়া করা বলা আমার ভুল, বাট জোড়া বাচ্চা, ঠিক আছে?
এবার দেখুন আর একটা পেয়ার, এখানে সেম, এখানে সাদা একটা নর, তার সাথে একটা জিরিয়া মাদি বাচ্চা, একদম ছোটো ছোটো বাচ্চা, সব কিন্তু ওড়ানোর জন্য একদম রেডি বাচ্চা। তো আপনাদের সাথে কয়েকদিন ছাদে নিয়ে গিয়ে সেট করে ওড়াতে হবে। সাদা বাচ্চাটা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, শুধুমাত্র আন্ধ্রা পায়রার মতো স্ট্যান্ডিং। দাম রেখেছি মাত্র 800 টাকা জোড়া। এবার যদি আপনারা দেখেন যে 800 টাকা এত দারুণ কোয়ালিটির বাচ্চা দিচ্ছে, এবার যদি আপনারা বলেন যে এরও কিছু কম নাও, তো সম্ভব না দাদারা। বাচ্চাগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আবারও বলছি বন্ধুরা, দাম কিন্তু বাচ্চাগুলোর ক্ষেত্রে বা পাঠ্যাগুলোর ক্ষেত্রে কম হবে না। এবার দেখুন একটা রেগদার পাঠ্যা পেয়ার, লাল জিরিয়া নর, তার সাথে একটা কালো জিরিয়া মাদি, ঠিক আছে, মুন্ডি সাদা কালো জিরিয়া মাদি, দাম রেখেছি মাত্র 700 টাকা। এবার অনেকে বলবে যে দাদা কত ঘন্টা উড়বে সেটা বলে দিন। দাদা মুখের কথা কি বিশ্বাস করে আপনাদের লাভ হবে যদি বলি 10 ঘন্টা উড়বে? তার থেকে ভালো হবে আপনারা নিজেরা নিন, পায়রার কোয়ালিটি দেখে নিন, নিজেরা ওড়ানোর চেষ্টা করুন, আশা করি ভালো উড়বে, এইটুকু আমি বলতে পারি। চোখের শখ করুন, ওপরেরটা মাদির চোখ, তলারটা নরের চোখ। এবার দেখুন আজকে ভিডিওর লাস্ট পায়রা বন্ধুরা, একটা টেডি মাদি, টেডি মাদি, হাই কোয়ালিটির টেডি মাদি। স্ট্যান্ডিং দেখে নিন, স্ট্যান্ডিং নিয়ে আমি কোনো কথা বলছি না, সিঙ্গেল মাদি, জোড়া নেই। দেখে নিন পায়রার কোয়ালিটি বন্ধুরা। দাম রেখেছি 2500 টাকা। যাদের টেডির বিষয়ে আইডিয়া আছে তারাই যোগাযোগ করবেন, অবশ্যই কম বেশি করে দেবো, বাট এমন নয় যে খুব বেশি ডিসকাউন্ট বা খুব বেশি কমে যাবে। তো যারা এর আগে পুষেছেন বা পোষার আইডিয়া আছে বা বাজেট ঠিকঠাক, তারা কিন্তু অবশ্যই টেডি পায়রাটার জন্য যোগাযোগ করবেন। তলায় নাম্বার দেওয়া রইল।